এই দুইটা আজকের বাজারে কত যাচ্ছেন?
20-21।
20-21 বলতেছে। এখন কি বাজার কি একটু বেশি নাকি কম, কি মনে হয় আপনার?
বাজার তো তেমন বেশি না।
আচ্ছা আচ্ছা, সেটা তো কপালের উপর নির্ভরশীল।
হ্যাঁ, কপালের উপর।
আপনি একটা সত্যি কথা বলেছেন ভাই, অনেকে এরকম পেট মোটা করে আনার সিংহের রং দেওয়া থাকলে বলে কি গাভিন, মিথ্যা কথা বলে বিক্রি করে।
না, মিছে কথা বলে লাভ আছে।
তো এটা তো ছাগল না, এটা ছোটখাটো একটা হাতি বলা যায় এটারে, নাকি আঙ্কেল? দর্শক একটু খেয়াল করেন আপনারা, এ কি খাসি না হাইলন আঙ্কেল? একেবারে হাতির মতো খাসি নাকি? আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমি আপনাদের জন্য কৃষি বিষয়ক বিভিন্ন প্রতিবেদন তৈরি করার চেষ্টা করি এবং মাঝে মাঝে আমি আমাদের দেশের যে সমস্ত হাট বাজার আছে সেই সমস্ত হাট বাজারের ভিডিও কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে আমি অবস্থান করছি যশোর জেলার বৃহত্তম একটি ছাগলের হাট, যেটা হচ্ছে বারোবাজার ছাগলের হাট নামে কিন্তু পরিচিত। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই হাটে কেমন দামে ছাগল পাওয়া যায়, অর্থাৎ বর্তমানে ছাগলের বাজারের পরিস্থিতি কেমন এবং দাম দর কেমন, ওইটা কিন্তু জানানোর চেষ্টা করবো। তো যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা জানেন যে ছাগলের দাম দরের ধারণাই কিন্তু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো চলেন দেখা যাক, আমরা সরাসরি বেশি কথা না বাড়িয়ে হাটের ভেতরে চলে যাই যে এইখানে কেমন দামে ছাগল বিক্রি করা হয়। ছাগলের হাটে কিন্তু আপনারা প্রথমেই দর্শক যদি একটু খেয়াল করেন, প্রথমেই কিন্তু দেখতেছেন ছাগলের হাটে দুইটা সুন্দর সুন্দর গাড়ল আছে নাকি আঙ্কেল?
গাড়ল।
গাড়ল এই দুইটা?
জি।
আচ্ছা আচ্ছা, এটা কি আপনার পালা গাড়ল নাকি?
পালা।
পালা, বাসায় পালা। কয় পিস আছে বাসায়?
30 পিস আছে।
30 পিস গাড়ল আছে। তো এটা আপনি পালন করতেছেন কি বারো বাজারের আশেপাশে নাকি চৌগাছায়?
না, আমার বাড়ি হচ্ছে চৌগাছা।
আচ্ছা চৌগাছা।
চৌগাছা স্বরূপদাই বাড়ি।
আচ্ছা, এই যে এই দুইটা নিয়ে আসছেন, এই দুইটাই কি পুরুষ নাকি মহিলা?
দুই পুরুষ।
দুইটাই পুরুষ। এই দুইটা আজকের বাজারে কত যাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 50,000, কাস্টমার যেমন বলে।
কাস্টমার কেমন বলতেছে? এগুলোর দাম তো তেমন জানা নেই
ও 25 থেকে শুরু করে 35 পর্যন্ত বলেছে
মাত্র, তাহলে ওটা তো হচ্ছে না।
না,
এইখানে বলা যায় এর তত চল নেই বিধায় হয়তো দাম একটু কম বলতেছে।
দাম একটু কম আছে।
আচ্ছা, তো মেহেরপুর চুয়াডাঙ্গা হয়তো ওইদিকে একটু বেশি বলতো।
ওদিকে হলে মনে হয় দাম বেশি হতো,
আপনার কি সংগ্রহ করা ছিল ওইখান থেকে নাকি?
ওইখান থেকে, শিয়ালমারি হাটের থেকে।
আচ্ছা, তো এটা পালন করে আপনি কি বুঝতেছেন, এটাই কি লাভ হচ্ছে?
লাভ, ভালো লাভ, জি।
যা হচ্ছে আলহামদুলিল্লাহ। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
তো দর্শক যেমন দেখতেছেন আমরা কিন্তু আছি বারো বাজার পশু হাটে এবং ছাগল দেখানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে দুইটা সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসছেন নাকি চাচা? এই যে ছাগল দুইটা, এটা কি খাসি ছাগল নাকি?
না, ধাড়ি ছাগল।
দুইটাই ধাড়ি? আচ্ছা আচ্ছা, এই দুইটা ধাড়ি আজকের বাজারে কত যাচ্ছেন আপনি?
12-13 বিক্রি হতে পারে।
12-13। আপনি কি একজন ব্যবসায়ী নাকি?
ব্যবসায়ী।
একজন ব্যবসায়ী। 12-13 মানে চাওয়া দাম নাকি বিক্রির ইচ্ছা ওইরকম?
বিক্রি হতে না, বিক্রির দাম হবে
আচ্ছা, 12-13, 6,000 করে। ছোট ছোট ছাগল খুব সুন্দর।
না, সরকারের ধরতে হবে 7,000 করে
আচ্ছা, এক একটা 7,000 করে বিক্রি করবেন নাকি?
আশা করছি। এখন কিছু যদি কম হয়।
ইনশাল্লাহ দেখা যাক যা হবে।
হ্যাঁ
তো ওইরকম দামেই আর কি ছাগল পাওয়া যাবে এখানে। ঠিক আছে আঙ্কেল, তো দেখা যাক দর্শক, আমরা কন্টিনিউ কিন্তু ছাগল। আচ্ছা চাচা, একটা ভিডিও করি।
হ্যাঁ, করো সমস্যা।
ভালো আছেন তো আপনি নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
এই যে দুইটা ছাগল, এটা কি খাসি না হাইলন? এই দুইটাই?
হেলুন, দুটোই হেলুন।
দুইটাই হাইলন। আচ্ছা আচ্ছা, এই দুইটা কত যাচ্ছেন?
26,000।
দুইটা যাচ্ছেন 26,000 টাকা।
26।
আচ্ছা, তো গোশ কতটুকু হতে পারে এই দুইটাই?
দুটোই
আনুমানিক একটা ধারণা দেন।
দুটো 35 কেজি, 36।
35 কেজি আসবে। তো ওই রকম যদি আসে তো সেই ক্ষেত্রে আমরা কত হলে নিতে পারবো?
মানে আমার বিক্রি করে 24-25 হাজার।
24 থেকে 25 হাজার হইলে আর কি ছাড়ার একটা নিয়ত আছে। আচ্ছা, এই বাজারে কি বড় একটা হাট আমরা তো বলতে পারি, মানে ঝিকরগাছার পরেই এই হাটটা মনে হয় যশোরের বৃহত্তম একটা ছাগলের হাট।
হ্যাঁ বড় হাট। হ্যাঁ হ্যাঁ বড় হাট।
এই হাটে পাশ খরচ কত আঙ্কেল?
এ শতকরা নিয়েছে 60 টাকা।
60 টাকা করে। আচ্ছা আচ্ছা, শতকরা 60 টাকা, অর্থাৎ 100 টাকায় 60 টাকা দেওয়া লাগবে। ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ। বিক্রি করেন ছাগলটা, আপনার জন্য দোয়া রইল।
ভাইটা ধাড়ি
আচ্ছা, এই আর একটা ছাগল কিন্তু দেখতেছেন আপনারা, এটা কি দেশি ধাড়ি ভাই নাকি ক্রসের?
না, কোরাসের ধাড়ি ভাই, হালকা কোরাস,
হালকা ক্রস আছে। আচ্ছা আচ্ছা, এটা কি গাভিন আছে নাকি?
গাভিন নাই।
গাভিন নাই না?
না না,
এই কত যাচ্ছেন গাভিন বাদে এটা?
চাষি 13,500।
13,500 টাকা।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো 13,500 টাকায় এটা তো দেখা যাচ্ছে বাসায় নিলে হয়তো গাভিন হবে, মানে যারা পালতে যাচ্ছে বড় বড় সাইজের দাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, সেটা তো কপালের উপর নির্ভরশীল।
হ্যাঁ, বাসায় নিয়ে গেলে গাভিন হবে, গাভিন করলে। হ্যাঁ, কপালের উপরে।
আপনি একটা সত্যি কথা বলেছেন ভাই, অনেকে এরকম পেট মোটা করে আনে আর শিঙের রং দেওয়া থাকলে বলে কি গাভিন, মিথ্যা কথা বলে বিক্রি করে।
না, মিশে কথা বলে লাভ আছে,
তো এইখানে কম দামে, দাম লাগে 2 টাকা কম হোক, হয়তো গাভিন কম বললে 2000 টাকা কম হবে, কিন্তু আপনি দেখা যাচ্ছে যে সঠিক জিনিসটা হয়তো আমাদেরকে দিলে আমি দেখা যাচ্ছে না নিয়ে আপনার জন্য দোয়া করবো নাকি, ভালো হইলে।
2000 টাকা কম হবে। না না, হ্যাঁ হ্যাঁ ভাই, ভালো ছাগল ভাই।
তো ছাগলটা ভালো তো নাকি? আচ্ছা আচ্ছা, তো এরকম ছাগল নিতে চাইলে আমরা 13 থেকে 12 হাজার টাকার মধ্যে নিতে পারবো।
হ্যাঁ, 12,000 টাকার মধ্যে।
আপনি তো একজন ব্যবসায়ী, তো অসংখ্য ধন্যবাদ ভাই আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ব্যবসায়ী ভাই।
বিক্রি করেন, প্রতি হাটেই তো থাকেন আপনি।
হ্যাঁ ভাই।
প্রিয় দর্শক, যেমনটা দেখতেছেন আমরা কিন্তু আছি বারো বাজার ছাগলের হাটে। বারো বাজার ছাগলের হাট তো এটা ভাই নাকি?
জি
বড় একটা ছাগল নিয়ে আসছেন আপনি এই হাটে, একজন ব্যবসায়ী আপনি নাকি?
জি,
আচ্ছা, এটার ওজন কতটুকু হবে ভাইয়া?
এটা 24 কেজি হবে।
আচ্ছা আচ্ছা, হেভি ছাগল তো এটা, 24 কেজি ওজনের একটা ছাগল।
হেভি ছাগল।
তবে গায়ে মনে হয় মাংস এখনো ধরবে ভাই, যা মনে হয়, কারণ এখনো গায়ে গোশ ধরার মতো যথেষ্ট জায়গা আছে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, ধরবে ধরবে।
তো এটা আজকের বাজারে কত যাচ্ছেন ভাই আপনি?
26,000 চাচ্ছি,
26,000 টাকা। আচ্ছা, ওটা বেচা বিক্রির নিয়ত কত আছে আজকে?
24 হলে দিয়ে দেবো।
24 হলে দিয়ে দিবেন? 26 চাওয়া দাম, 24। হাইট কিন্তু যথেষ্ট বড় নাকি? তো এই হাইট হিসাবে বোঝা যাবে যে এখান থেকে আমরা ভালো একটা প্রফিট বা যদি 3 মাস মেয়াদি বা 6 মাস মেয়াদি পালন করি বড় হয়তো হবে এটা।
হ্যাঁ বাবা, জি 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 জি
তো সেক্ষেত্রে যখন বড় হবে আরও বেশি দামে হয়তো বিক্রি করতে পারবো।
জি,
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক, যেমনটা দেখতেছেন, যেই ধরনের খাসি ছাগল লালন পালন করলে বলা যায় লাভবান হতে পারবেন, বড় সাইজের খাসি ছাগল ওইগুলাই দেখাচ্ছি, তবে এগুলা মাংসের হিসাবেও চলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি? আচ্ছা আচ্ছা, এই যে একটা খাসি নিয়ে আসছেন, এটা একটাই নিয়ে আসছেন নাকি আরও আছে?
একটাই নিয়ে আসছি।
একটাই নিয়ে আসছেন। আচ্ছা, এই যে খাসিটা আমরা দেখতেছি আজকের বাজারে, এই খাসিটা যদি আমরা নিতে চাই বা আমাদের দর্শকরা নিতে চাই, কেমন হলে নিতে পারবে একটু বলেন তো?
দাম 25, 24.5।
হ্যাঁ হ্যাঁ, দাম 25 থেকে 24.5। এর ওজন কতটুকু আছে?
ওজন আরাম 22-23 কেজি।
22-23 কেজি। তো সেই হিসাবে কি আপনার কাছে মনে হচ্ছে যে ছাগলের দামের কি অবস্থা আজকে বাজার?
দাম বলছে 20-21।
20-21 বলতেছে। এখন কি বাজার কি একটু বেশি নাকি কম, কি মনে হয় আপনার?
বাজার তো তেমন বেশি না।
তেমন বেশি না, তবে যা আছে স্বাভাবিক লেভেলেই তো থাকে।
হ্যাঁ।
আচ্ছা, তো এটার দাম যেমন আমরা দেখলাম 24 থেকে 25 হাজার টাকায় পাবো আমরা এরকম ছাগল। তো অসংখ্য ধন্যবাদ আঙ্কেল আমাদেরকে সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। দর্শক, এই বারো বাজার পশু হাটে কিন্তু প্রতিনিয়ত এরকম বড় বড় ছাগল বিক্রি করা হয়। ছোট ছাগলের পাশাপাশি কিন্তু এই হাটে বড় ছাগলও পাওয়া যায়। তো বড় একটা ছাগল এখানে দেখতেছি, আমাদের আঙ্কেল কিন্তু অসাধারণ একটা ছাগল নিয়ে আসছে। আঙ্কেল, এটা তো ছাগল না, এটা ছোটোখাটো একটা হাতি বলা যায় এটারে, নাকি আঙ্কেল? দর্শক একটু খেয়াল করেন আপনারা, এ কি খাসি না হাইলন আঙ্কেল?
একেবারে হাতির মতো খাসি নাকি? এই দর্শক, এটা যদি আপনারা একটু সাইডে নিয়ে আসি, যদি আপনারা একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখেন এর কি পরিমাণ গোশের গায়ে গায়ে হয়েছে, আল্লাহর রহমতে কি পরিমাণ গোশের গায়ে হয়েছে। আচ্ছা আঙ্কেল, এগুলা তো আপনার ব্যবসায়ের ছাগল নাকি? আচ্ছা, সংগ্রহ করা বাসা থেকে। এই যে ছাগলটা তো বেশ বড় ছাগল, এটার ওজন কতটুকু আছে?
35 কেজি,
35 কেজি হবে। আচ্ছা, কিছু কম বেশি হতে পারে। এটা দাম কত যাচ্ছেন আজকে?
36,000।
35 কেজি ছাগল 36,000 টাকা। আচ্ছা, আর পাশে ওই যে ওইগুলা, ওই যে সাদা ওইটা কত?
ওটা 24,000, এটা 28,000, এটা 27,000।
24,000 টাকা। আর 28। আচ্ছা আচ্ছা, এটা 27,000 টাকা। এগুলো সব তো গোশের উপযোগী, অর্থাৎ যারা গোশ বিক্রি করবে তারা নেবে, এগুলো তো আর পালন উপযোগী না, মাংসের উপযোগী।
হ্যাঁ হ্যাঁ,
তো ঠিক আছে আঙ্কেল, বিক্রি কি এখনো দাম দর কেমন বলতেছে এই বড়টা?
ওটা 30-31 দাম বলছে।
আচ্ছা, 30 থেকে 31 দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে হিসাব। তো 30-35 হাজারের মধ্যে দেখা যাচ্ছে যে এই ধরনের ছাগল এই হাটে আসলে পাওয়া যাবে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
অবশ্যই।
দর্শক, এই বারো বাজার ছাগলের হাটে কিন্তু প্রতিনিয়ত এরকম ছাগল ওঠে। হাট কি কি বারে বসে ভাই? এই হাটটা কি কি বারে বসে?
শনিবার মঙ্গলবার।
শনিবার আর মঙ্গলবার। আচ্ছা আচ্ছা, কোন দিনের হাটটা বেশি জমজমাট হয়?
মঙ্গলবার।
মঙ্গলবারের হাট বেশি জমজমাট। আজকে সেই মঙ্গলবারের হাট।
হ্যাঁ, আজকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে মঙ্গলবারের হাটে আছি আমরা। আজকের হাটটাই কিন্তু বেশি জমজমাট হয়। তো এই জমজমাট হাট থেকেই কেমন দামে ছাগল পাওয়া যায় ওইটাই জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু যশোর জেলার যে বারো বাজার পশু হাট আছে, অর্থাৎ বারো বাজার ছাগলের হাট আছে, পাশে একটা গরুর হাটও আছে। এই হাট থেকে আজকে আপনাদেরকে কেমন দামে ছাগল বিক্রি করা হয় তারই কম বেশি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো পরবর্তীতে আপনারা যদি এই ধরনের কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক ভিডিও নিয়মিত পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের জন্যই কিন্তু বলা যায় আমাদের এই নিয়মিত ছুটে চলা। আমি আপনাদের জন্য নিয়মিত এই ধরনের হাট বাজারের ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।